নমস্কার, এগ্রিটেক টক ইউটিউব চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব একটা দুধের ব্যবসা, একটা ডিয়ারি ফার্ম, একটা গরুর ব্যবসা কীভাবে বন্ধ হয়, সমস্তটাই জানাবো এই ভিডিওতে, বিস্তারিত আলোচনা করবো। আপনারা যারা নতুন করে কমার্শিয়ালভাবে গরুর ব্যবসা শুরু করতে চাইছেন, একটি ডিয়ারি ফার্ম শুরু করতে চাইছেন এবং সেখান থেকে একটা ভালো রকমের টাকা ইনকাম জেনারেট করতে চাইছেন, বা আপনারা কোনো কোম্পানিতে কাজ করেন বা কোনো ছোটোখাটো দোকান রয়েছে ব্যবসা করেন, বা আপনি কোনো সরকারি চাকরি করেন, আপনি চাকরি ছেড়ে দিয়ে আপনি গরুর ব্যবসায় আসতে চাইছেন, ডিয়ারি ব্যবসায় আসতে চাইছেন, বা আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন তারা একটা ডিয়ারি ব্যবসা শুরু করতে চাইছেন, গরুর ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনারা যারা ডিয়ারি ফার্মিং গরুর ব্যবসা শুরু করতে চান, তো অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে আমরা একটা গরুর টোটাল প্লেলিস্ট তৈরি করেছি, আপনারা দেখে ওখান থেকে একটা বেসিক নলেজ পেতে পারবেন। এবং আপনারা যদি গরুর ব্যবসা কমার্শিয়ালভাবে ভালো রকম করতে চান, তাহলে আপনারা অবশ্যই কোনো প্রশিক্ষকের কাছ থেকে প্রশিক্ষণ নিন এবং কোনো ভেটেরিনারি ডাক্তারের সঙ্গে আপনারা যোগাযোগ করে সমস্তটা জানতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে প্রশিক্ষণ না নিয়ে করা। আপনারা অনেকেই এমন রয়েছেন যাদের গরু রয়েছে, একটা গরু দুটো গরু রয়েছে, তারা প্রশিক্ষণ না নিয়ে কী করেন, একসঙ্গে 15-20টা গরু কিনে আনেন, এনে আপনারা ফার্মিং শুরু করেন। তো এটা কিন্তু সর্বপ্রথম করা যাবে না। আপনি যদি একটা বা দুটো গরু নিয়ে শুরু করেন তাও আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, বা আপনি যদি 20টা 25টা গরু নিয়ে শুরু করেন তাও আপনাকে পারমিশন বলছি প্রশিক্ষণ নিতে হবে। একটা দুটো গরু নিয়ে কী হয়, একটা দুটো গরু নিয়ে আপনাকে প্রশিক্ষণ না নিলেও চলে। আপনি যদি আপনার পাড়ায় যদি কারোর গরু থাকে তার কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে, কোনো ভেটেরিনারি ডাক্তারের কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে, বা আপনাদের পাশের বাড়ি কেউ গরু পুষছে তার কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে, বা আপনাদের কোনো পাশে কোনো গরুর খাঁটাল আছে তার কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা দু তিনটে গরু নিয়ে শুরু করতে পারেন। কিন্তু এই নয় যে আপনি তাদের কাছে এক্সপিরিয়েন্স নিয়ে 20-25টা গরু নিয়ে শুরু করবেন, এটা কিন্তু সবথেকে বড় ভুল। আপনি যখনই 10টি গরু নিয়ে শুরু করবেন তখন আপনাকে কিন্তু অবশ্যই প্রশিক্ষণ আপনাদেরকে নিতে হবে, প্রপার প্রশিক্ষণ টাকা দিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু আপনাকে শুরু করতে হবে। আচ্ছা, পয়েন্ট নাম্বার 2 হচ্ছে <clears throat> আপনারা নিজেরাই কায়দা করেন বলে লসটা কিন্তু হয়ে থাকে বড় ধরনের। ধরুন কোনো একটা আপনি ধরুন প্রশিক্ষণ নিলেন, প্রশিক্ষণ নেওয়ার পরে দেখছেন একটা রোগ হয়েছে এবং সেই রোগটা সম্পর্কেও আপনি জানেন এবং আপনি ওষুধ দিচ্ছেন এবং রোগটা দেখছেন একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে, তাও আপনি কনফিডেন্স রয়েছেন যে আপনি রোগটা সারাবেন, আমি প্রশিক্ষণ নিয়ে এসেছি, আমি রোগটা সারাবো। তো এই যে কনফিডেন্সটা আপনি কোনো ভেটেরিনারি গরুর ডাক্তারকে না ডাকা, এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি কিন্তু হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু গরু মারা যায় বা গরুর বিভিন্ন সমস্যা আসতে পারে এবং এক্ষেত্রে আপনার লস হতে পারে। এই জিনিসটাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। যখন দেখতে পাচ্ছেন আপনার হাতের বাইরে চলে যাচ্ছে, আপনি যতটুকু প্রশিক্ষণে শিখেছেন ততটুকু প্রয়োগ করেছেন, তার উপরে কোনো কাজ হচ্ছে না, অবশ্যই আপনাকে কোনো ভেটেরিনারি ডাক্তার বা আপনি যেখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন সেখানে কন্ট্যাক্ট করে অবশ্যই ডাক্তারবাবুকে দেখিয়ে আপনারা সমস্ত কাজটা করুন। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের কাছে যদি 20টা 25টা 30টার কাছে যদি গরু থাকে তাহলে অবশ্যই নিজে কোনো কিছু কায়দা করতে যাবেন না। আপনি প্রশিক্ষণ নিয়ে বেসিক কনসেপ্টগুলি যে রয়েছে, এই গরুর সঠিক টাইমে খাবার দেওয়া, সঠিক টাইমে দুধ দেওয়া, এই সমস্ত কিছু আপনারা করতে পারেন। কিন্তু আপনাদের যখন একটি দুটো গরু রয়েছে তখন আপনারা নিজে থাকতে যে প্রশিক্ষণ নিয়েছেন টুকটাক লাগাতে পারেন, যে সমস্ত জিনিস আমাদেরকে শিখিয়েছে মেডিকেল নিয়ে। তো যখন 20-25টা গরু হয়ে যাবে তখন কিন্তু এইসব জিনিস আমার মনে হয় করা উচিত নয়। আপনি বেসিকটা যেটুকুনি জানেন করতে পারেন, কিন্তু ওর উপরে করা একদমই উচিত নয়, কারণ আপনি এটা কমার্শিয়ালভাবে করছেন, লস হলে কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই তখন আপনি ভেটেরিনারি ডাক্তারকে ডাকবেন এবং চিকিৎসা করাবেন। চতুর্থ পয়েন্ট হচ্ছে কোনো গরুর যদি আপনার বড় ধরনের কোনো রোগ হয়ে থাকে, ছোঁয়াচে রোগ, আপনি দেখছেন ধরতে পারছেন না, বিশেষ করে যারা কমার্শিয়ালভাবে ফার্ম করছেন, যদি কোনো আনকমন রোগ যদি দেখতে পান, আপনি প্রশিক্ষণ নিয়েছেন, প্রশিক্ষণ থেকে যদি কোনো আনকমন রোগ দেখতে পান এবং ওই আনকমন রোগটা আপনার আইডিয়াই নেই এবং আপনি ভাবছেন যে আনকমন রোগ ও গরু খেলে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, এটা কিন্তু একদমই করতে যাবেন না। আপনাকে অবশ্যই যখনই দেখবেন গরুর কোনো আনকমন রোগ হয়েছে, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, অবশ্যই আপনি ভেটেরিনারি যে গরুর ডাক্তার রয়েছে সেই ডাক্তারকে আপনি ডাকুন। এবং সবথেকে বড় যে পয়েন্ট হচ্ছে, কোনো লো লেভেলের ডাক্তারকে ডাকবেন না। যেমন আমাদের মানুষের যে ডাক্তারগুলি হয়ে থাকে আমাদের পাড়ায়, আমাদের গ্রামে কিছু কিছু লো লেভেলের ডাক্তার রয়েছে যারা জ্বর, সর্দি, কাশি অল টোটাল শরীরে দেখে, তারা কিন্তু ডাক্তারি পাস নয়। তেমনও কিন্তু গরুরও কিছু কিছু এমন হাতুড়ে ডাক্তার হয়ে থাকে। তো আপনারা যারা কমার্শিয়াল ফার্ম করছেন তারা কিন্তু অবশ্যই হাতুড়ে ডাক্তার দেখাবেন না। কিছু কিছু ক্ষেত্রে এমার্জেন্সি ক্ষেত্রে হতে পারে, কিন্তু বড় বড় ক্ষেত্রে কিন্তু একদমই করা উচিত নয়। আপনাদেরকে প্রফেশনাল ডাক্তার দেখিয়ে গরুকে আপনাদের চিকিৎসা করানো উচিত। এবং যে সমস্ত গরু দেখবেন ছোঁয়াচে রোগ রয়েছে, সেই সমস্ত গরুকে সমস্ত গরু থেকে আলাদা আপনাকে করে দিতে হবে। নাহলে ওই গরু থেকে অন্যান্য গরু যদি রোগ ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আপনার সমস্ত গরু মারা যাওয়ার চান্স রয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলিও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে, আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন রকম এইসব জিনিস আমি বিশ্বাস করি না, কিন্তু আমি নিজের চোখে দেখা কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে, দেখবেন গরুর দুধ কমে যাচ্ছে, গরু ডাক্তার দেখছে কিন্তু গরু আপনি ঘাসও খাওয়াচ্ছেন, খড় খাওয়াচ্ছেন সঠিকভাবে, কিন্তু আপনার গরুর দুধ কমে যাচ্ছে, লাথি মারছে গরু। তো এই সমস্ত ক্ষেত্রে কিছু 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 মানে ভগবানের কিছু মানুষ আপনার উপর শত্রুতা করে, যেটাকে বলা হয় তন্ত্রবিদ্যা দ্বারা বা কোনো কিছু দ্বারা করে আপনার গরুর উপর তন্ত্র টোটকা করে কিন্তু আপনার গরুর দুধ কমিয়ে দেওয়া, গরুকে রোগা করে দেওয়া, এই সমস্ত কিন্তু করে দেয়। তো যখন দেখবেন কোনো ডাক্তারি চিকিৎসা কাজ করছে না, তখন কিন্তু আপনারা অবশ্যই কোনো তান্ত্রিক বা কোনো কারোর কাছে গিয়ে কিন্তু এইসব কাটান চাটান করে আসলে কিন্তু গরু কিন্তু আগের পর্যায়ে ফিরে আসে। তো এইসব ক্ষেত্রে আমিও কুসংস্কার বিশ্বাস করি না, কিন্তু এইসব ক্ষেত্রে কিছু কিছু কেস হয়ে থাকে, তো এইগুলোকে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এটিও কিন্তু একটা বড় পয়েন্ট আপনারা বলতে পারেন। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনাদের যে ওয়েদার রয়েছে, আপনারা যেখানে গরু ধরুন পালন করবেন, সেই ওয়েদার কিন্তু বিভিন্ন রকম যে গরুর 15-20 রকম জাত রয়েছে, আপনারা সব রকম জাত এনে গরু পালন করা কিন্তু উচিত নয়। কারণ আপনার সব রকম ক্ষেত্রে কিন্তু গরু সব জায়গায় কিন্তু পালন করা যায় না। বিভিন্ন রকম জাতের গরুর ক্ষেত্রে বিভিন্ন রকম ওয়েদার রয়েছে, বিভিন্ন রকম সিজন রয়েছে, এই সমস্ত কিছু জেনে বুঝে কিন্তু আপনাদেরকে করতে হবে। মনে করুন আপনাদের বাড়ি রাজস্থানের দিকে, রাজস্থানের দিকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে। ধরুন আপনাদের বাড়ি হয়তো কাশ্মীরের দিকে, বা আমরা যদি বলি আপনাদের বাড়ি হয়তো দার্জিলিংয়ের দিকে, বা আপনাদের বাড়ি হয়তো ধরুন মালদা বর্ধমান সাইডের দিকে বা বীরভূম সাইডের দিকে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিন্তু ওয়েদার থাকে। কিছু জায়গায় সারা বছর কিছুটা গরম থাকে, যেমন দার্জিলিংয়ে ঠান্ডা থাকে, বর্ধমান বীরভূমের দিকে কিছুটা ঠান্ডা কিছুটা গরম থাকে। তো এইরকম পর্যায়ে কোন কোন গরুগুলি পুষলে আপনার গরুর রোগ কম হবে, গরু সঠিকভাবে দুধ দেবে, গরু সুস্থ থাকবে, এই সমস্ত কিন্তু জেনে আপনাদেরকে কিন্তু গরু আনতে হবে। এই নয় যে আপনি দামি ভালো দুধ দেবে, বেশি দুধ দেবে তেমন দেখে গরু আনলেন, কিন্তু সেই গরুটা আপনার ওয়েদারের সঙ্গে খাপ খাচ্ছে না, এটাকে কিন্তু করলে একদমই আপনাদেরকে হবে না। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনাদেরকে গরুর খাবার দাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং গরুর যে নিয়ম শৃঙ্খলার উপর কোনো কিন্তু খামতি দিলে হবে না। এর সাহায্যে কিন্তু গরু কিন্তু রোগগ্রস্ত হয়ে থাকে এবং আপনার ডেয়ারি ফার্ম উঠে যাওয়ার চান্স রয়েছে বা আপনার লস হওয়ার চান্স রয়েছে। এই সমস্ত যে কথাগুলি বলছি এগুলো কিন্তু আপনার ডেয়ারি ফার্ম উঠে যাওয়া বা বড় বড় লস হওয়ার কারণ। এখানে কী হয়ে থাকে, আপনারা অনেকেই গরুর খাদ্যাভ্যাসে অনেকেই কিপটেমি করে থাকেন, গরুর পরিষ্কার পরিচ্ছন্নতায় কিপটেমি করে থাকেন, বা গরুর মেডিসিন ডাক্তারের ব্যাপারে কিন্তু কিপটেমি করে থাকেন। এগুলি কিন্তু কিপটেমি করা যাবে না, কারণ আপনার ওখান থেকে আর্নিং হচ্ছে, আপনাকে যে আর্নিং দিচ্ছে তাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সঠিকভাবে খাদ্য দিতে হবে, তবেই কিন্তু হবে। আপনি যেমন প্রশিক্ষক আপনাদেরকে বলেছে তেমন পরিমাণ আপনি খাদ্য দিন। এই নয় যে আপনি যেমন প্রশিক্ষক বলেছেন তার উল্টো করছেন, তখন কিন্তু আপনার লস হওয়ার চান্স থাকবে, আপনার গরু রোগশোক হয়ে কিন্তু মারা যাবে। এবং গরুর বিভিন্ন রকম সিজনের রোগ থাকে, যে সমস্ত রোগ নিয়ে আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এই সমস্ত রোগগুলি হয়ে থাকে। আপনারা অনেকেই এছাড়াও আরও বিভিন্ন রকম গরুর রোগ হয়েছে, সেগুলি আপনারা প্রশিক্ষক বা ভেটেরিনারি ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন। এই সমস্ত রোগগুলি হলে কী কী লক্ষণ দেখা দেয় এই ব্যাপারগুলি জানবেন এবং যে সমস্ত লক্ষণগুলি দেখা দেবে তখন আপনারা আপনাদের গরুর ডাক্তারের সঙ্গে কথা বলে রোগ নিরাময় করার চেষ্টা করবেন। এবং ধরুন গরুর একটা কোনো রোগ হলো, সেই রোগটা আপনারা নেগলিজেন্সি করছেন, ডাক্তার দেখাচ্ছেন না, এই সমস্ত জিনিসগুলি কিন্তু সবথেকে বড় ভুল। আপনি জানতে পারলেন না সেটা আলাদা, আপনি জানতে পারলেন হঠাৎ করে ধরুন কাল থেকে রোগটা শুরু হয়েছে গরুর, আপনি হঠাৎ করে ওই রাত্রেই জানতে পারলেন বা তারপরের দিন সকালেই জানতে পারলেন, আপনি নেগলিজেন্সি করছেন, ও অটোমেটিক সেরে যাবে, ও থাক, এরকম কিছু করলে কিন্তু আপনাদেরকে হবে না, সঙ্গে সঙ্গে ডাক্তার এনে ডাক্তার দেখাতে হবে। বিশেষ করে যাদের কমার্শিয়াল পাম্প, বারবার বলছি, বিশেষ করে যাদের কমার্শিয়াল পাম্প তারা অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই এমার্জেন্সি ডাক্তার ডাকবেন। এবং যাদের দেখতে পাচ্ছেন একটা দুটো গরু রয়েছে তারা কিন্তু আপনারা প্রশিক্ষণ না নিয়ে কোনো কারোর কাছ থেকে কিছুটা এক্সপিরিয়েন্স নিয়েও শুরু করতে পারেন, কিন্তু যাদের কমার্শিয়ালভাবে শুরু করতে চাইছেন তাদের কিন্তু অবশ্যই প্রশিক্ষক নিতে হবে। এবং ভিডিও শেষে একটা কথা বলবো, এটা কিন্তু কোনো আপনার প্রোডাক্ট নয় যে বিক্রি হলো বা কোনো মেশিনারি নয় যে আমি সারিয়ে নেবো, এটা কিন্তু পুরো একদম লাইভ স্টক, একদম জ্যান্ত প্রাণী, এতে যা খুশি আপনার হতে পারে। এ যদি কোনো রোগ লেগে যায় গরু, আপনার 4-5টাও গরু মারা যেতে পারে, আর যদি আপনার ভালো চলে দেখবেন আপনি লাখপতি করোড়পতি হয়ে যেতে পারেন। তো এই সমস্ত জিনিসগুলি কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং শুধু প্রফিটের পিছনে ছুটলে কিন্তু হবে না, গরুর সঠিকভাবে ধ্যান দিতে হবে। ধরুন আপনার এক মাস পর উদাহরণস্বরূপ কুরবানি রয়েছে মুসলমানদের, আপনি গরু বিক্রি করতে চান, তাহলে আপনাকে কী করতে হবে? এবার একটা কথা বলি, এই কথাটা বলার আগে একটা কথা বলি, আপনি ধরুন ইউটিউব দেখে বা ইনস্টাগ্রাম, ফেসবুক, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া বা কারোর কাছ থেকে আপনি কী বলবো, কারোর কাছ থেকে আপনি ধরুন একটা ভালো লাগলো যে এতে প্রচুর টাকা রয়েছে, আমি এই ব্যবসাটাই করতে চাই, কিন্তু আপনাকে অবশ্যই আগে পিছনে ভাবতে হবে এই ব্যবসাটা করলে আমরা বিভিন্ন রকম ভিডিও আপলোড করেছি, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, কতদিন পর আপনার ইনকাম হবে, সমস্ত তথ্য আমাদের সঙ্গে শেয়ার করেছি, প্লেলিস্টে গিয়ে একবার দেখতে পারেন। তো এখানে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, ইনভেস্টমেন্ট করার পর গরু আনার পর বললে হবে না যে আমি খাটবো না বা আমার ভালো লাগছে না, আমি গরুর পিছনে ধ্যান দিচ্ছি না গরু আনার পর, ঠিক আছে, এই সমস্ত কিন্তু কাজ করলে হবে না। আপনাদের প্রথম দিন থেকে 100% গরুর সঙ্গে দিতে হবে। দেখবেন গ্রাম বাংলায় একটা প্রবাদ রয়েছে, গরু পুষতে গেলে কিন্তু আমাদেরকেও গরুর মতন হতে হবে, গরুর মতন খাটতে হবে, গরুর সমস্ত কাজ আপনাদেরকে মোটামুটি করতে হবে। যদি না করতে পারেন, আপনার যদি টাকা পয়সা থাকে আপনাকে অবশ্যই কোনো লোক রেখে করাতে হবে। এবং আপনি যদি প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি যদি কোনো চাকরি করেন, সরকারি চাকরি করেন, প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন বা আপনি কোনো ছোটোখাটো দোকান আছে ব্যবসা করেন, অবশ্যই আপনাকে 24 ঘন্টার মধ্যে দিনে 3-4 ঘন্টা আপনার গরুর ফার্মে দিতে হবে। কারণ আপনি প্রশিক্ষণ নিয়েছেন, আপনার লেবার কিছু জানেন হচ্ছে আপনি, আপনাকে দেখতে হবে গরুর কী রোগ হচ্ছে না হচ্ছে, সঠিক পরিমাণে খাবার দিচ্ছে কিনা না দিচ্ছে কিনা। সেটা এমার্জেন্সি কোনো দিন আপনার এমার্জেন্সি পড়লে আপনি গেলেন ঠিক আছে, কিন্তু আপনাদেরকে প্রতিদিন প্রেজেন্ট দিতে হবে। এবং সঠিক পরিমাণে যে দুধ কোন গরুটার, ধরুন আপনি 25 লিটার গরুর দুধের একটা গরু আনলেন, ধরুন সেই গরুর দুধ 20 থেকে 25 লিটার আপনার দেয়, আপনি ওই রকম দেখে একটা গরু আনলেন, কিন্তু দেখতে পাচ্ছেন আপনার গরুটা 25 লিটার বা 20 লিটার দুধ দিচ্ছে না, আপনার গরুটা 10 লিটার, 12 লিটার, 13 লিটার দুধ দিচ্ছে। কেন দিচ্ছে? যে গরুর জাত ভালো বা যেই গরুর দুধ দেয় ওই রকম, সেই গরু কেন এরকম দুধ দিচ্ছে? এই সমস্ত কিছু। বা আপনি গরুকে খাওয়াচ্ছেন কুরবানির জন্য, সেই গরু কেন হোমড়া চোমড়া হচ্ছে না, শক্তিশালী হচ্ছে না, বাড়াচ্ছে না কেন? আপনি গরুকে কেন খাওয়াবেন কুরবানিটাকে? যাতে গরুটার স্বাস্থ্য ভালো হয়, গরুটা মোটা সোটা হয়, চওড়া হয়, লম্বা হয়, যাতে গরুটার ভালো দাম পাওয়া যায়, ওই কারণেই তো আপনি গরুটাকে খাওয়াচ্ছেন। তো আপনি যত গরুটাকে খাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, রোগা হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ দেখবেন প্রচুর পরিমাণে খায় কিন্তু রোগাই থাকে, তেমনই গরুর ক্ষেত্রে হয়ে থাকে। তো এই সমস্ত রোগগুলিকে আপনাদেরকে সলভ করতে হবে, নাহলে কিন্তু আপনি লস খাবেন। এবং অবশ্যই গরুর কেন দুধ হচ্ছে না বেশি পরিমাণে, সেই সমস্ত নিয়ে আপনাদেরকে রিসার্চ করতে হবে, ডাক্তারদের সঙ্গে কথা বলতে হবে। এবং আপনি যদি গরুর ট্রেডিং করে থাকেন, গরু বেচা কেনা করে থাকেন, গরু নিজে কেনেন, গরু নিজে সেল করেন, ট্রেডিং করে থাকেন, তাহলে আপনাকে গরুর সঠিক চিহ্নিতকরণ করতে হবে, সেই গরু যখন আপনি কিনছেন সেই গরুর রোগ নেই কি না, সেই গরুর সঠিক আপনাদেরকে দাম দিতে হবে, সেই গরুর বয়স সঠিক নির্ধারণ করতে হবে। এই জন্য আপনাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। তো এই যে সমস্ত কারণ, যদি কোনো কিছু যদি ফেল হয়ে যায় একবার, কোনো যদি ফল্ট আসে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ লসে চলে যাবেন এবং যে ইনভেস্টমেন্টটা আপনারা করেছেন গরুর উপরে, ডেয়ারি ব্যবসার উপরে, সমস্তটাই কিন্তু লসে চলে যাবে। তো এই ব্যাপারগুলি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন গোয়ালঘর, এবং অবশ্যই সঠিক পদ্ধতিতে যেমন প্রশিক্ষণ পাবেন তেমন গরুকে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, স্নান, খাওয়া দাওয়া, সম্পূর্ণ দুধ দেওয়া থেকে শুরু করে A to Z। এবং অবশ্যই আপনারা একজন প্রফিটেবল ডেয়ারি ফার্মার হতে পারবেন যদি এই সমস্ত নিয়মগুলি সঠিকভাবে পালন করেন। আর যদি এইগুলো যদি নেগলিজেন্সি করে দেন তাহলে কিন্তু লস হবে। এবং যদি আপনার সময় না থাকে, আপনি একটা লেবার, একটা ডাক্তারের টাকা উঠাতে পারবেন। ধরুন একটা ডাক্তার হয়তো মাসে আপনার 30,000 টাকা নেবে এবং একটা লেবার ধরুন আপনার 15,000 টাকা নেবে, তাহলে আপনার ধরুন 45,000 টাকার মতন খরচা। আপনি ধরুন কোনো সময়ই দেবেন না, কোনো সময়ই আপনি দেবেন না, তখন আপনি কী করবেন, আপনি একটা ভেটেরিনারি ডাক্তারও পুষে রাখবেন এবং একটা লেবার পুষে রাখবেন, তারা আপনার গরুকে দেখবে। কিন্তু আপনার কাছে যদি 15-20 পিস গরু থাকে তাহলে কিন্তু একটা ভেটেরিনারি ডাক্তার পুষে রাখা লস, কিন্তু একটা লেবার আপনি রাখতে পারেন সেটা নয়, কিন্তু একটা ভেটেরিনারি ডাক্তার রাখা কিন্তু আপনার জন্য খুবই টাফ ব্যাপার। কারণ একটা ভেটেরিনারি ডাক্তার এমনি সরকারি ডাক্তারের স্যালারি প্রচুর হয় এবং আপনাদের ওই স্যালারি তাকে দিতে হবে, তবে সে কিন্তু থাকবে। এবার নিজে যদি আত্মীয় হয়ে থাকে সেই ব্যাপারটা আমাদের আলাদা। এটা হচ্ছে আপনি যদি সময় দিতে না পারেন, যদি সময় দিতে পারেন তাহলে আপনার কোনো ভেটেরিনারি ডাক্তারেরও দরকার নেই, বা যদি আপনি গরুর পিছনে 100% সময় দিতে পারেন তাহলে আপনার কোনো লেবারেরও দরকার নেই। যদি আপনার 10টা গরু থাকে তাহলে কোনো লেবারের দরকার নেই, যদি 20টা গরু থাকে সঙ্গে আপনি লেবার একটা নিতে পারেন, 10টা গরু থাকলে আপনি সঙ্গে একটা লেবার নিতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু অবশ্যই যদি আপনার কাছে যদি 100, 150, 200, 250, 300 গরু থেকে থাকে, 400, 500 এরকম গরু থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি 3-4টে লেবার নিতে পারেন এবং অবশ্যই লেবারগুলিকে এমন লেবার নিতে হবে যাদের কিছুটা হলেও 50% 60% এক্সপিরিয়েন্স রয়েছে গরুর, বা আপনি যে প্রশিক্ষণ নিয়েছেন সেই প্রশিক্ষণ আপনি লেবারদের কিছুটা শেয়ার করে দিলেন এবং আপনি একটা ভেটেরিনারি ডাক্তার রেখে দিলেন। দিলে কী হবে, সমস্ত মিলিয়ে আপনার কিন্তু কোনো দিকে আর সমস্যা হবে না, আপনি শুধু ম্যানেজারই করবেন আর আপনাকে কিছু করতে হবে না। এই হচ্ছে আপনার বিভিন্ন রকম সিস্টেম। এবং আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কঞ্জুসি করলে হবে না। আবার টাকার দিকে যে গরুর একটা দানাদার জিনিস কিনবেন গরুর, যেটার দাম হয়তো 2000 টাকা, কিন্তু আপনি গরুকে ওইটা কিনলে হয়তো দুধ বাড়বে বেশি, কিন্তু আপনি কী করছেন ওইটা না দিয়ে সেই খড় ভুসি খাওয়াচ্ছেন। তো এইগুলিকে কিন্তু এরমভাবে নেগলিজেন্সি করলে হবে না। আপনাদেরকে যে ক্ষেত্রে গরুর দুধ বাড়বে বেশি সেইগুলো আপনাকে কিনে আনতে হবে, যেই ক্ষেত্রে গরু সুস্থ থাকবে সেই সব জিনিস আপনাদেরকে গরুর খাওয়াতে হবে, তবেই তো আপনি সেখান থেকে আর্নিং পাবেন। আপনি শুধু গরুকে খড় ভুসি খাওয়াচ্ছেন আর কম ইনভেস্টমেন্ট করছেন আর সেখান থেকে শুধু আপনি প্রফিটটা বেশি বেশি রেখে দিচ্ছেন, এরকম করলে কিন্তু হবে না। এইগুলোকে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এইগুলো ছিল ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর যে কথাগুলো বললুম মাথায় রাখুন, না মাথায় রাখলে আপনারই লস। এবং যারা ডেয়ারি ফার্মিং শুরু করতে চাইছেন, বেসিক নলেজ চান, তো একটা প্লে লিস্ট আমরা তৈরি করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা প্লে লিস্টটাকে গিয়ে ফলো করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে।